আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর গণিত বই থেকে দুই দশমিক এক অনুশীলনীর দুই নং প্রশ্নটি। ইতোপূর্বে আমি এই অধ্যায়ের এক নং প্রশ্নটি সমাধান করে দিয়েছি এবং এই অধ্যায় থেকে যে বোর্ড প্রশ্নগুলো বিগত সালে এসেছে, অর্থাৎ দু হাজার চব্বিশ কিংবা তেইশ সালে, সেগুলো আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি প্রশ্নে। এখানে আমাদের বলছে কি, নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো প্রথম যে প্রশ্নটা আছে আমরা প্রশ্নটা লিখে নিচ্ছি, খেয়াল করো। ক নম্বর আমাদের প্রদত্ত সেট আমরা লিখে নিব। প্রদত্ত সেট এখানে আমাদের আছে three five seven nine eleven, এটা হচ্ছে আমাদের সেট। এখন এটাকে আমাদের কি করতে হবে, তালিকা পদ্ধতিতে মানে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো তার জন্য কিন্তু আমাদের প্রথমত এখানে সংখ্যাগুলো কেমন সেগুলো চিন্তা করতে হবে। এখানে দেখো একটাও কিন্তু মাইনাস চিহ্ন নাই। যদি মাইনাস চিহ্ন না থাকে তার মানে ধনাত্মক সংখ্যা এবং জিরো নাই, তার মানে এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ স্বাভাবিক সংখ্যা হলে কি দিয়ে প্রকাশ করা হয়, এন দিয়ে। এন এর মধ্যে আমাদের ওয়ান টু থ্রি ফোর এই জাতীয় সংখ্যাগুলো থাকে। গেল এটা। এবার যদি আমরা একটু ভালো মতো খেয়াল করি, তিন পাঁচ সাত নয় এগারো এগুলো হচ্ছে কি কি সংখ্যা, বিজোড় সংখ্যা। তার মানে এটা স্বাভাবিক সংখ্যা এবং বিজোড় সংখ্যা। তাহলে এবং বিজোড় সংখ্যার মধ্যে আবার পার্থক্য আছে। এখানে কত থেকে শুরু হয়েছে, তিন থেকে শুরু হয়েছে, এগারো থেকে শেষ হয়েছে। বিজোড় সংখ্যা তো এরপর আরও অনেকগুলো আছে, তাই না? তাহলে এগুলো আমরা লিখবো না। এখন আমরা লিখবো কি, যে প্রদত্ত সেটের উপাদান সমূহ, হ্যাঁ প্রদত্ত সেটের উপাদান সমূহ হচ্ছে কি, হুম কত থেকে, তিন থেকে, তিন থেকে ছোট নয়, তিন থেকে ছোট নয় এবং এগারো থেকে বড় নয়, বড় নয় এমন, এগুলো কি সংখ্যা, বিজোড় সংখ্যা, আর এগুলো কি সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। তাহলে একসাথে লিখবো এমন বিজোড় স্বাভাবিক সংখ্যা। ওকে, এখন দেখো এটাকে কিন্তু আমরা অন্যভাবে বলতে পারি। তোমরা হয়তো বুঝতেছো যে ছোট নয় বড় নয়, এটা আবার কেমন ধরনের কথা। তো এটা না লিখতে চাইলে আমরা কিন্তু আরেকটা করতে পারি, তিনের আগের সংখ্যাটা হচ্ছে কত, দুই অথবা কত এক, এগারোর পরের সংখ্যাটা হচ্ছে কত বারো অথবা কত তেরো। তাহলে এখানে আমরা বলতে পারবো হচ্ছে কি কি যে এক থেকে বড়, হ্যাঁ এক থেকে বড় তেরো থেকে ছোট বিজোড় সংখ্যা, এইভাবে বলতে পারি, অথবা দুই থেকে বড় বারো থেকে ছোট বিজোড় সংখ্যা, একটা বললেই কিন্তু হবে। তো আপনি কিন্তু এখানে তেরোর পরে চোদ্দো থেকে ছোট বিজোড় সংখ্যা এরকম বলতে পারবেন না। চোদ্দো থেকে ছোট বিজোড় সংখ্যা বললে আমার কিন্তু তেরো বিজোড় সংখ্যা চোদ্দোর ছোট বিজোড় সংখ্যার মধ্যে পড়ে। তাহলে আমার বলতে হবে হয় এগারোর পরের সংখ্যাটাই বলতে হবে অথবা এগারোর পরবর্তী বিজোড় সংখ্যাটা কথা বলতে হবে, এই দুইটা।
তাহলে আমি যেটা লিখে দিয়েছি এটাকে আমি সেট আকারে লিখে ফেলি। তাহলে নির্ণয় সেট প্রথমে লিখব কি x belongs to N, x হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কেমন স্বাভাবিক সংখ্যা? সাচ that x বিজোড় সংখ্যা, এক্স বিজোড় সংখ্যা, এবং আরেকটা শর্ত হচ্ছে কি তিন থেকে ছোট নয়, এগারো থেকে বড় নয়। তাহলে ছোট নয় বড় নয় এগুলো যখন দিব তখন হচ্ছে আমাদের আসবে less than equal x less than equal eleven. এখন আমরা এটাকে চাইলে আরেক রকমভাবে লিখতে পারবো, যেটা একটু আগে বললাম। আমি লাল কলম দিয়ে অন্য নিয়মটা লিখতেছি। এখানে আমরা লিখতে পারবো হচ্ছে কি কি প্রদত্ত সেটের উপাদানসমূহ এই পর্যন্ত লিখে এই জায়গাটা পরিবর্তন করব। এই জায়গাটা তিন থেকে ছোট নয়, এগারো থেকে বড় নয়, এই জায়গাটা পরিবর্তন করে তোমরা এটা লিখতে পারো উপাদানসমূহ যে এক থেকে বড়, এক থেকে বড় এবং এই যে এগারোর পরে হচ্ছে গিয়ে বিজোড় সংখ্যা কত? তেরো, তেরো থেকে ছোট, তেরো থেকে ছোট, বাস এই কথাটা এমন বিজোড় স্বাভাবিক সংখ্যা, এই কথাটা লিখতে পারি। তো তুমি যখন এই কথাটা লিখবা তখন কিন্তু এই সেটটার মধ্যেও এই জায়গাটাতে একটু পরিবর্তন হবে, এতটুকু ঠিক থাকবে এই পর্যন্ত এবং পর্যন্ত এটুকু ঠিক থাকবে, এই জায়গাটাতে পরিবর্তন হবে। তুমি যখন এক থেকে বড় তেরো থেকে ছোট এই কথাটা লিখবা তখন তোমার এটা হবে one less than x less than হচ্ছে থার্টিন, তখন কিন্তু লেস দেনের নিচে যে এই যে চিহ্নটা দিলাম এটা হবে। কিন্তু আমি আমি যখন থ্রি টাইম নিচ্ছি, মানে যে সংখ্যাটা এখানে দেওয়া আছে সেই সংখ্যাটা সহ যখন লিখতেছি তখন নিচে এই চিহ্নটা দেওয়া লাগবে, মানে এটাকে বলে লেস দেন অর ইকুয়াল, সমান অথবা ছোট, যেটাকে সহজ করে বললে হয় ছোট নয় এবং হচ্ছে গিয়ে এই পাশেরটা হচ্ছে বড় নয়। আশা করি আপনারা সমাধানটা বুঝতে পারছেন, যার যেরকম ইচ্ছা সে সেভাবেই লিখতে পারবেন এটাকে। গেল এক নাম্বারটা। এবার হচ্ছে আমরা দুই খ নাম্বারটা করব। তো আমি প্রশ্নটা লিখেছি যে প্রদত্ত সেট, তো আমাদের খ নাম্বারে আছে কি one two three four six nine twelve eighteen thirty six, সংখ্যাগুলো আমরা লিখে দিচ্ছি যে one two three four six nine twelve eighteen and thirty six. এখন এই সংখ্যাগুলো কেমন সংখ্যা? প্রথমত দেখছি ওয়ান টু থ্রি ফোর মনে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, কিন্তু দেখো এখানে ফাইভ নাই, সিক্স আছে, সেভেন এইট নাইন, মানে মাঝখানে বাদ পড়ে গেছে, তার মানে স্বাভাবিক সংখ্যা ঠিক আছে কিন্তু সবগুলো একরকম না। এখন আবার যদি চিন্তা করি জোড় সংখ্যার মধ্যে সবগুলো পড়ে না, কারণ বিজোড় আছে, বিজোড় সংখ্যা সবগুলো পড়ে না কারণ হচ্ছে জোড় সংখ্যা আছে। আমরা যদি একটু ভালো মতো চিন্তা করি লাস্টের সংখ্যাটা কত? থার্টি সিক্স, এটা হচ্ছে আঠারো, আঠারো দিয়ে ছয়ত্রিশকে ভাগ করা যায়, বারো দিয়ে ভাগ করা যায়, নয় দিয়ে করা যায়, ছয় দিয়ে করা যায়, চার দিয়ে করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, এক দিয়ে ভাগ করা যায়। এগুলো হচ্ছে গিয়ে মূলত থার্টি সিক্সের গুণনীয়ক। ওকে, থার্টি সিক্সের গুণনীয়ক। আমি তোমাদেরকে গুণনীয়কের রাফটা কিন্তু করে দেখিয়েছি, এই যে গ একের গণক প্রশ্ন এখানে থার্টি সিক্সের গুণনীয়ক এটা বের করে দেখাইছিলাম, ওইখানে কিন্তু তোমাদের এই সংখ্যাগুলো কিন্তু এসেছিলো থার্টি সিক্সের গুণনীয়ক যেগুলো। তো এখানে আমরা কথাটা এভাবে লিখব যে প্রদত্ত সেটের উপাদানসমূহ, প্রদত্ত সেটের উপাদান সমূহ ছত্রিশ এর গুণনীয়ক গুণনীয়ক, ঠিক আছে। প্রদত্ত সেটের উপাদানসমূহ হচ্ছে কি ছত্রিশের গুণনীয়ক, এবং এগুলো সবগুলো কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা এবং স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে। তো এখন আমরা এটাকে নির্ণয় সেট হিসেবে কীভাবে লিখবো দেখো, নির্ণয় সেট এখানে হচ্ছে কি কি বললাম, প্রথমে আমরা লিখব এক্স বিলংস টু এন, মানে এক্স হচ্ছে কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা, এবং এগুলো কি ছত্রিশের গুণনীয়ক, এক্স থার্টি সিক্স এর গুণনীয়ক গুণনীয়ক, বাস এই হচ্ছে কি আমাদের উত্তর। এবার আমরা গণক প্রশ্নটা করব। গণকের দেওয়া আছে দেখো চার, আট, বারো, ষোলো, বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ। এগুলো কিন্তু চারের নাম তার মধ্যে থাকে। চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, সবগুলো হচ্ছে কি চারের নাম তো, তাই না? আচ্ছা, তাকে লিখে ফেলি, তারপরে বলতেছি কি হবে। গ নম্বর প্রদত্ত সেট চার, আট, বারো, ষোলো, বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, ছত্রিশ এবং হচ্ছে চল্লিশ। তাহলে এক্ষেত্রে আমরা বলবো প্রদত্ত সেটের উপাদানসমূহ, প্রদত্ত সেটের উপাদানসমূহ, প্রদত্ত সেটের উপাদানসমূহ হচ্ছে কি চারের গুণিতক, এবং এগুলো কিন্তু সব কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। হ্যাঁ, উপাদানসমূহ স্বাভাবিক সংখ্যা সেটা তো লিখলাম, এবং হচ্ছে কি কি এগুলো চার এর গুণিতক। এবার দেখো চারের গুণিতক কিন্তু আরও আছে। আমি চল্লিশের পরে কিন্তু চার এগারো চুয়াল্লিশ লিখতে পারি, চার বারো আটচল্লিশ লিখতে পারি, চার নয় চার তেরো অত বাহান্ন, এগুলোও লিখতে পারি। অনেকগুলো আছে না, আমি যদি এক কোটিকেও চার দিয়ে গুণ করি তাহলে চার কোটি আসবে, সেটাও কিন্তু কি চারের গুণিতক। কিন্তু আমার এখানে তো ওই পর্যন্ত নাই, আসে আসে কত পর্যন্ত? চল্লিশ পর্যন্ত চারের। তাহলে এটাকে আমরা লিখবো কি, এবং এগুলো হচ্ছে কি চারের গুণিতক কত থেকে বড় নয়? চল্লিশ থেকে বড় নয়। দুইভাবে বলতে পারি, এক বলতে পারি চল্লিশ থেকে বড় নয়, অথবা বলতে পারি চল্লিশের পর হচ্ছে কত একচল্লিশ, একচল্লিশ থেকে ছোট, অথবা বলতে পারি চল্লিশের পরে চারের গুণিতক হচ্ছে কত চুয়াল্লিশ। হ্যাঁ, চল্লিশের পরে এটা যদি থাকতো আর কি, তারপরে সংখ্যাটা কত হতো চুয়াল্লিশ হতো, তাহলে বলতে পারতাম কি কি চুয়াল্লিশ থেকে ছোট। দুইভাবে বলতে পারি, এক হচ্ছে কি চল্লিশের বড় নয়, এটা একটা নিয়ম, আরেকটা বলতে পারি কি চুয়াল্লিশ থেকে ছোট, এই আরেকটা নিয়ম। তো আমি চল্লিশ থেকে বড় নয় এই কথাটা লিখব, এবং চারের গুণিতক যা চল্লিশ থেকে বড় নয়। তাহলে আমরা লিখব নির্ণয় সেট, নির্ণয় set x belongs to N, x হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এক্স চার এর গুণিতক, এক্স হচ্ছে কি চারের গুণিতক, এবং এবার আমরা শর্তটা লিখব। শর্ত হচ্ছে কি এক্স লেস দেন ইকুয়াল চল্লিশ। এই যে চল্লিশ থেকে বড় নয়, বড় নয় এরকম কথা যখন লিখবো তখন হচ্ছে লেস দেন ইকুয়াল দিব। আর যদি চুয়াল্লিশ লিখতাম তখন শুধুমাত্র লেস দেন দিতাম। যদি আমি এখানে চুয়াল্লিশ লিখতাম তাহলে এক্স লেস দেন চুয়াল্লিশ এভাবে লিখতাম, ঠিক আছে? এই যে নিচের টানটা কিন্তু দিতাম না, এখানে যেমন নিচের টানটা দিছি এখানে দিতাম না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আমরা যাব হচ্ছে পরের প্রশ্নে। এখন গণ প্রশ্নটা খেয়াল করো, এখানে আছে আমাদের plus minus four, plus minus five এবং হচ্ছে কি প্লাস মাইনাস সিক্স। আমি প্রশ্নটা লিখে নিচ্ছি প্রথমে। প্রদত্ত set plus minus four, plus minus five, plus minus six. আমাদের সেট যেটা দেওয়া ছিল আমরা প্রথমে সেটটাকে লিখে নিলাম। এখন এই সেটের উপাদানগুলো হচ্ছে কেমন, একটু আগে বললাম হচ্ছে তোমাদেরকে যদি প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন সবগুলো থাকে তখন সেটা হচ্ছে কি তোমাদের জেড, অর্থাৎ পূর্ণ সংখ্যার সেট। আমরা জানি জেডের মধ্যে হচ্ছে কি তোমার জিরো থাকে, প্লাস মাইনাস ওয়ান থাকে, প্লাস মাইনাস টু থাকে, প্লাস মাইনাস থ্রি থাকে, ডট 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 এরকম অনেকগুলো সংখ্যা থাকে হচ্ছে কিসের মধ্যে, জেড সেটের মধ্যে। তো সেই হিসাবে আমরা বুঝলাম এগুলো জেড সেট, জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। ওকে, তাহলে আমরা লিখব প্রদত্ত সেটের উপাদানসমূহ হচ্ছে পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার উপাদান। প্রথমে এটা লিখি, প্রদত্ত সেটের উপাদান সমূহ পূর্ণ সংখ্যা। কি সংখ্যা? হ্যাঁ, প্রদত্ত সেটের উপাদান সমূহ হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা লিখলাম। এবার পূর্ণ সংখ্যা তো ঠিক আছে, যখনই আপনি দেখবেন প্লাস মাইনাস প্লাস মাইনাস এগুলো আছে, এই ধরনের জিনিসগুলোকে তোমরা কি করবা, প্রথমে যেটা থাকবে সেটাকে স্কোয়ার করবা। যেমন ফোরের উপরে যদি স্কোয়ার করো তাহলে সেটা হচ্ছে কত, ষোলো। আর শেষে যেটা আছে সেটাকে কিউব করবা, সিক্সের উপরে যখন কিউব করবা সেটা হচ্ছে কত, দুইশো ষোলো। তাহলে এখানে এইভাবে লিখবা যে পূর্ণ সংখ্যা এদের বর্গ, এদের বর্গ ষোলো অপেক্ষা অথবা ষোলো হতে আর কি, হ্যাঁ ষোলো অপেক্ষা ছোট নয়, ষোলো অপেক্ষা ছোট নয় এবং হচ্ছে ছয়ের ঘন হচ্ছে কত, দুইশো ষোলো। হ্যাঁ, তাহলে দুইশো ষোলো বা টু ওয়ান সিক্স অপেক্ষা বড় নয়, অপেক্ষা বড় নয়। হ্যাঁ, তোমাদের হয়তো জিনিসটা বুঝতে একটু অসুবিধা হচ্ছে, আমি এটা কি বললাম, আমরা এই যে অঙ্কটা করলাম এখানে সেট একের মানে এক নং প্রশ্নের খ নং যে অঙ্কটা করছিলাম, এই অঙ্কটা করতে গিয়ে আমরা কিন্তু এরকম প্লাস মাইনাসের অনেকগুলো অঙ্ক পেয়েছিলাম, তাই না? আমি একটু তোমাদেরকে অঙ্কটা দেখাই। এই যে এই অঙ্কটা হচ্ছে তোমাদের খ নাম্বার অঙ্কটা, যেটা আমি ইতিমধ্যে আপলোড করেছি, তোমরা চাইলে ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখতে পারো। তো এটা কেন দেখাচ্ছি দেখো, এটার মধ্যেও আমাদের প্লাস মাইনাস প্লাস মাইনাস এগুলো ছিল। তো আমরা যেই সংখ্যাগুলো এখানে নিয়েছিলাম ফলাফলের মধ্যে minus five, minus four, minus three, plus three. তো আমরা শুধু এই জিনিসটা একটু বোঝাই, যেহেতু প্লাস মাইনাস দুটোই আছে, তোমরা যদি খেয়াল করো মাইনাস থ্রি যখন নিচ্ছি এটার স্কোয়ার ছিল কত নাইন, এটার স্কোয়ার কত নাইন, হ্যাঁ, আর যখন এটা কিউব করছি তখন হচ্ছে কত, সর্বোচ্চ সংখ্যাটা কত পাইছি আমরা টোয়েন্টি সেভেন। তার মানে আমরা যেই অঙ্কটাকেই এই ধরনের ইয়ের মধ্যে পাবো, স্কোয়ার এবং প্লাস মাইনাস প্লাস মাইনাস পাবো, সেগুলোকে প্রথম দিকে যেটা থাকবে সেটাকে বর্গ করে লিখব, বর্গ করলে ষোলো, ষোলো অপেক্ষা ছোট নয়, আর পরে যেটা থাকবে সেটাকে কিউব করব, বলবো যে সরি সরি এখানে একটা শব্দ ভুল লিখে ফেলছি, ছোট নয়, এখানে কিছু কথা লিখে নেই, এবং এবং ঘন, ঘন দুইশো ষোলো অপেক্ষা বড় নয়, এভাবে লিখতে হবে। ঘনটা হচ্ছে কি দুইশো ষোলো অপেক্ষা বড় নয়, তাহলে আমরা লিখবো নির্ণেয় সেট, নির্ণেয় সেট প্রথমে x belongs to Z, x হচ্ছে জেড সেটের উপাদান, তারপর হচ্ছে সাচ that x square, মানে এই যে বর্গ বলছি না, বর্গ, বর্গ মানে কি এক্স স্কোয়ার, এটা ষোলো অপেক্ষা কি নয়, ছোট নয়, তাহলে গ্রেটার দেন ইকুয়াল হচ্ছে গিয়ে কত সিক্সটিন, এবং x cube less than equal to one six, এটা হচ্ছে কি আমাদের উত্তর। তো আমি তোমাদের বুঝের সুবিধার্থে আরও দু একটা জিনিস অঙ্ক দিই। মনে করো তোমার আছে plus minus two, plus minus three, plus minus four, plus minus six, plus minus seven. মনে করো এই একটা সেট দিল, বলো যে এটাকে তোমার গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো তুমি এটাতে কি করবা, প্রথমে কত আছে টু, তুমি টু এর বর্গটা করো, টু এর বর্গ করলে পাওয়া হচ্ছে কত ফোর, শেষে আছে কত সেভেন, তুমি শেষেরটার কিউব করো, সেভেন কিউব করলে কত হয় দেখো তিনশো তেতাল্লিশ, থ্রি ফোর থ্রি। তাহলে তুমি এটার বেলায় কথাটা লিখবা কি, যে প্রদত্ত সেটের উপাদানসমূহ পূর্ণ সংখ্যা, সেম এগুলো লিখবা, প্রদত্ত সেটের উপাদানসমূহ পূর্ণ সংখ্যা লিখলা, এদের বর্গ ফোর অপেক্ষা ছোট নয় এবং ঘন চারশো তিনশো তেতাল্লিশ অপেক্ষা বড় নয়, বাস এটা এইভাবে লিখে ফেলবা। তাহলে আমি এটা লিখে দিচ্ছি যে প্রদত্ত সেটের উপাদানসমূহ, উপাদান সমূহ পূর্ণ সংখ্যা। প্রথমে এটা লিখব, উপাদান সমূহ হচ্ছে কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। তারপর লিখব এদের বর্গ ফোর অপেক্ষা কি বলে ফোর অপেক্ষা ছোট নয়, ছোট নয় এবং ঘন three four three three four three অপেক্ষা বড় নয়। প্রথমটা হবে ছোট নয়, স্কোয়ারটা হবে ছোট নয়, আর কিউব যেটা সেটা হবে বড় নয়। বাস, এটা হচ্ছে কি উত্তর। তো তোমরা এটা যদি বুঝে থাকো তাহলে এই অঙ্কগুলো করে দেখাবা। উত্তর উত্তর কী হবে সেটা আমাকে ইয়ার ও আচ্ছা এটার এটার ইয়েটা লিখে নাই, সেটটা লিখে নাই, বাংলাটা লিখে হয়ে গেছে। এখন আমরা লিখব নির্ণয় সেট। নির্ণয় সেটটা আমরা লিখব কিভাবে, একই রকম x belongs to Z, x square greater than equal হচ্ছে কত ফোর এবং x cube less than equal হচ্ছে কত থ্রি ফোর থ্রি। ওকে, তাহলে যদি এই এই সমাধানটা বুঝে থাকো তাহলে তোমরা এটা করবা যে plus minus four plus minus five plus minus six plus minus seven plus minus eight. এই সেটটার গঠন পদ্ধতি কী হবে সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানাও। তো দেখা হচ্ছে পরের পর্বে। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আগামী ক্লাস দেখার আহ্বান রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।